আসসালামু আলাইকুম। হযরত শাহ সুফি আব্দুল গনি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের মাঠ প্রাঙ্গণ থেকে আজকের এই সরাসরি লাইভ ভিডিওটি যারা দেখতেছেন দেখবেন, কলিজার টুকরা ভাই ও বোনেরা, পবিত্র ইফতার মাহফিল উপলক্ষে আজকের এই লাইভ ভিডিওটি, উরুস শরীফ উপলক্ষে আজকের ইফতার মাহফিলটি যারা দেখতেছেন দেখবেন, দেশ ও প্রবাস থেকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। সৈয়দ এম সুবহান ফেসবুক পেজে SMS টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাইকে জানাই রমজান মোবারক। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের SMS TV plus. যারা দেখতেছেন দেখবেন অবশ্যই দোয়ার উদ্দেশ্যে কমেন্টে আমিন লিখুন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। আজকের এই অসাধারণ এই পবিত্র ইফতার মাহফিলটি যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে আরও সেমা মাহফিল সহ আরও অন্য অন্য লাইভ আপনাদেরকে দেখাবো। সেমা মাহফিল যত সময় চলে আজকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। সবাই লাইভে যুক্ত থাকুন, শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মাজার শরীফের ভিতর থেকে আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করতেছি ঘুরিয়ে। সবাই দেশ ও প্রবাস থেকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কলিজার টুকরা ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান, শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। দোয়ার উদ্দেশ্যে কমেন্টে আমিন লিখুন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। এরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাইকে জানাই সৈয়দ এম সুবহান ফেসবুক পেজে SMS টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও রমজান মুবারক শুভেচ্ছা। রমজানের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে যারা আজকের এই লাইভ ভিডিওটি দেখতেছেন, পবিত্র মাহে রমজান উপলক্ষে হযরত শাহ সুফি আব্দুল গনি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফের মাঠ প্রাঙ্গণ থেকে আজকের এই ইফতার মাহফিলটি সরাসরি যারা দেখতেছেন দেখবেন, অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।
শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।